বন্ধুরা, আজ আমরা মানব ইতিহাসের এমন এক মহামানবের জীবনের সেই পবিত্র মুহূর্তের কথা বলবো যেটি শুধু তার জীবনের নয়, বরং পুরো মানবজাতির ইতিহাস পাল্টে দিয়েছিল। আজ আমরা জানব নবুয়তের সেই মহাসময়ের কথা, হেরা গুহার ঐতিহাসিক মুহূর্ত, চোদ্দশো বছরেরও আগের কথা। মক্কা ছিল এক মরু শহর। মানুষজন তখন ছিল বহু ঈশ্বরের বিশ্বাসী। তারা কাবা শরীফে তিনশো পঞ্চাশটি মূর্তি স্থাপন করেছিল। অন্যায়, অবিচার, মদ্যপান, দাসপ্রথা, নারীর অবমাননা এইসব ছিল তখনকার সময়ে স্বাভাবিক। এই অন্ধকারাচ্ছন্ন সমাজে জন্ম নিয়েছিলেন এক মহান আলোকবর্তিকা, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তার বাবা মারা যায় তার জন্মের আগেই। তার মা আমিনা ইবনে ওহাব মারা যান তখন তিনি ছিলেন মাত্র ছয় বছরের শিশু। এরপর নানা এবং তারপরে চাচা আব্দুল তালেব তার দায়িত্ব নেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সত্যবাদী, ধৈর্যশীল, বিনয়ী এবং মানুষের প্রতি দয়ালু। লোকেরা তাকে ডাকত আলামিন নামে। পঁচিশ বছর বয়সে তিনি বিয়ে করেন মক্কার এক সম্মানিত ও ধনবান নারী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। বিবাহিত জীবনে তিনি সমাজের অন্যায়, অবিচার আরও স্পষ্টভাবে দেখতে শুরু করেন। তিনি ভাবতেন, কেন মানুষ মূর্তি পূজা করে, কেন গরিব দুঃখীদের অবহেলা করা হয়, কেন সত্য মানুষদের দমন করা হয়। তিনি সবসময় এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেন। আর সেই উত্তর খোঁজার জন্য তিনি একাকী চলে যেতেন মক্কার উত্তরের এক পাহাড়ে, jabal e noor. সেই পাহাড়ের চূড়ায় ছিল এক নির্জন গুহা, যাকে আমরা জানি হেরা গুহা নামে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত হেরা গুহায় যেতেন, সঙ্গে নিয়ে যেতেন খাবার, পানি এবং থেকে যেতেন অনেক দিন। তিনি সেখানে বসে চিন্তা করতেন, দোয়া করতেন এবং আল্লাহর পথ খুঁজতেন। মনে রাখবেন, তখনও কোরআন নাজিল হয়নি। তিনি শুধু নিজের বিবেকের ডাকে সাড়া দিয়ে খুঁজছিলেন সত্যের পথ। রমজান মাসের এক রাত, লাইলাতুল কদর, এমন এক পবিত্র রাত যখন সবকিছু বদলে গেল চিরদিনের জন্য। আসমান থেকে গায়াবী বাণী, নবুয়তের মুহূর্ত। সেই রাতে হঠাৎ করেই এক অপরিচিত উপস্থিতির অনুভব করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গুহা আলোয় ভরে উঠল। তার সামনে দাঁড়িয়ে আছেন একজন অদ্ভুত মানুষ। তার চেহারা উদ্ভাসিত এবং ভয় মিশ্রিত কোমলতা। তিনি ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম, আল্লাহর প্রেরিত প্রধান ফেরেশতা। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইকরা, অর্থাৎ পড়ো। মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে বলেন, আমি তো পড়তে পারি না। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে শক্ত করে জড়িয়ে ধরেন। তারপর আবার বলেন, পড়ো। এভাবে তিনবারের পর জিব্রাইল আলাইহিসসালাম বলেন, পড়ো তোমার প্রভুর নামে, যিনি সৃষ্টি করেছেন। এটাই ছিল কোরআনের প্রথম আয়াত। এইভাবে শুরু হয় নবুয়তের প্রথম সোপান, ভয় ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আশ্রয়। এই অভিজ্ঞতায় মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁপতে কাঁপতে গুহা থেকে নেমে আসেন। তিনি ছুটে যান ঘরে, বলেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দেন। তিনি মনোযোগ দিয়ে পুরো ঘটনা শোনেন এবং বলেন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবে না। আপনি তো গরিবদের সাহায্য করেন, মেহমানদের আপ্যায়ন করেন, বিপদে পাশে দাঁড়ান। এরপর তিনি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যান তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফিলের কাছে। ওয়াকারা ছিলেন একজন খ্রিস্টান পণ্ডিত। ঘটনা শুনে তিনি বলেন, তোমার কাছে যে ফেরেশতা এসেছিল তিনিও এসেছিলেন মুসা আলাইহিস সালামের কাছেও। তুমি হচ্ছে সেই উম্মতের নবী, মানবতার ইতিহাসের নতুন সূচনা। এই ঘটনাই ছিল নবুয়তের সূচনা। এরপর ধাপে ধাপে আল্লাহর বাণী নাজিল হতে থাকে। প্রথম দিকে তিনি গোপনে দাওয়াত দিতে থাকেন নিজের পরিবার বন্ধুদের মাঝে। তিন বছর পর প্রকাশ্যে দাওয়াত দেন মক্কার লোকদের। আর তখন থেকেই শুরু হয় অত্যাচার, বিদ্রুপ, হুমকি। কিন্তু মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অটল, ধৈর্যশীল আর আল্লাহর প্রতি বিশ্বাসী। প্রিয় নবী মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করলেন, তখন কুরাইশ নেতারা ক্ষুব্ধ হয়ে ওঠে। তারা বলল যে আমাদের পূর্বপুরুষদের ধর্মকে মিথ্যা বলছে। তারা চেয়েছিল যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত বন্ধ করে দেয়। তারা নানা কৌশলে তাকে দমন করার চেষ্টা করল, কখনো বিদ্রুপ, কখনো গালাগাল, আবার কখনো রাস্তায় কাঁটা ছড়িয়ে রাখা, আবার কখনো তার গলায় কাপড় পেঁচিয়ে শ্বাসরোধের চেষ্টা করা। তবুও মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেমে যায়নি। তিনি সবসময় বলতেন, হে আমার কওম, তোমরা বলো, যদি আমি তোমাদের সামনে একটি আগুন দেখাই আর বলি এতে পড়ে যেও না, তবে আমি কি তোমাদের উপকার করছি না? প্রথম সাহাবীদের ত্যাগ ও ঈমান। এই দাওয়াতের ফলে কিছু মানুষ সত্যিই আলো চিনতে পেরেছিলেন। তারা ঈমান গ্রহণ করলেন। তাদের মধ্যে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু যারা ইসলাম গ্রহণ করেছিলেন তারা পড়েছিলেন ভয়ানক নির্যাতনের শিকার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গরম মরুভূমিতে বালুতে ফেলে বুকে পাথর চাপিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলা বন্ধ করতে বলতো মুশরিকরা। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আহাদ আহাদ, এক আল্লাহ এক আল্লাহ। বয়কট ও কঠিন সময়। মক্কার মুশরিকরা সিদ্ধান্ত নিল নবীজি মুহাম্মদ ইবন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদের সমাজ থেকে একঘরে করা হবে। তাদের খাওয়া দাওয়া, বিয়ে শাদী, ব্যবসা সব বন্ধ করে দেওয়া হবে। তারা বাধ্য হয়ে চলে যান মক্কার বাহিরে একটি জায়গায়, শেবে আবু তালিব। তিন বছর সেখানে তারা কাটান কষ্টের মধ্যে। ক্ষুধায় কান্না করত শিশুরা, পাতা খেয়ে দিন কাটাতেন সাহাবীরা। এই কঠিন সময়ের মধ্যে নবীজি মুহাম্মদ ইবন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারান তার জীবনের বড় সহায়তা, তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার চাচা আবু তালিব। এই বছরটি ইতিহাসের পাতায় পরিচিত হয়ে যায় আমুল হুজন, অর্থাৎ শোকের বছর নামে। এই শোকের মধ্যেই তিনি তায়েফ শহরে দাওয়াত নিয়ে যান, কিন্তু সেখানে তাকে পাথর ছুঁড়ে বের করে দেওয়া হয়। এই দুঃখ ভরাক্রান্ত সময়ে আল্লাহ তাআলা নবীজি মুহাম্মদ ইবন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক অদ্ভুত পর্ব সম্মান দেন। এক রাতে তিনি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সপ্তাকাশ পাড়ি দেন। সেখানে তিনি জান্নাত ও জাহান্নাম দেখেন, ফেরেশতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। সবশেষে তিনি আল্লাহর কাছে যান, সেখানে কোনো নবী এর আগে কখনোই পৌঁছায়নি। এই সফরে আমাদের সালাত নামাজ ফরজ করে। মদিনায় হিজরতের প্রস্তুতি। মক্কায় দাওয়াত দেওয়া দিন দিন কঠিন হয়ে পড়ছিল। ঠিক তখনই মদিনা থেকে কিছু লোক এসে ইসলাম গ্রহণ করেন। তারা নবীজি মুহাম্মদ ইবন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় আসার দাওয়াত দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মদিনায় হিজরত করার অনুমতি দেন। অবশেষে আল্লাহর নির্দেশে নবীজি মুহাম্মদ ইবন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হিজরত করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে। এই হিজরতেই ইসলামী ক্যালেন্ডারের সূচনা, হিজরি সালের প্রথম বছর। নবীজি মুহাম্মদ ইবন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর শুরু হয় ইসলামের নতুন অধ্যায়। মদিনার মানুষ তাকে ভালোবেসে গ্রহণ করল। তারা বলল, এই আমাদের নেতা, এই আমাদের প্রিয় নবী। তার চারপাশে জড়ো হলেন ইমানদার সাহাবীরা। শুরু হলো ইসলামের সমাজ গঠনের পথ চলা। তিনি প্রতিষ্ঠা করলেন একটি সমাজ যেখানে ধনী গরিব, শ্বেত কৃষ্ণ, আরব আনারব সবাই সমান অধিকার পেল। সেই সমাজে ন্যায় বিচার ছিল, দয়া ছিল, মানুষে মানুষে ভালোবাসা ছিল। মদিনা থেকে নবীজি আব্দুল ইবন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত ছড়িয়ে দিলেন চারিদিকে। অনেকেই তার চরিত্র দেখে, তার দয়া দেখে ইসলামের পথে আকৃষ্ট হলো। এই পথ সহজ ছিল না। মক্কার কাফেররা আবারও আক্রমণ করল। বদর, উহুদ, খন্দকের মতো বড় বড় যুদ্ধ হলো। কিন্তু আল্লাহর সাহায্য ও সাহাবীদের ত্যাগে ইসলাম প্রতিটি বাধাকে অতিক্রম করল। শেষ পর্যন্ত নবীজি মুহাম্মদ ইবন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, কিন্তু মক্কায় প্রবেশ করে প্রতিশোধ নিলেন না, বরং বললেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা মুক্ত। এটাই ছিল তার মহানুভবতা, তার প্রকৃত নবুয়ত। মক্কা বিজয়ের কয়েক বছর পর হিজরতের দশ বছরে নবীজি মুহাম্মদ ইবন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ হজ করেন, যেটিকে আমরা বলি বিদায় হজ, যেখানে তিনি বিশাল জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে বললেন, হে মানুষ, আমি তোমাদের মাঝে এমন কিছু রেখে যাচ্ছি যেটাকে শক্ত করে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, আর তা হলো আল্লাহর কিতাব কুরআন এবং আমার সুন্নাহ। এবং সেই হজেই আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকেই তোমাদের জীবন ব্যবস্থা হিসাবে পছন্দ করলাম। সূরা আল মায়েদা তিন। এর কিছুদিন পর নবীজি মুহাম্মদ ইবন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায় নেন। তার দুনিয়া থেকে চলে যাওয়ার বিষয়টা ছিল গোটা মুসলিম জাতির জন্য সবচেয়ে কষ্টের মুহূর্ত।